সবাইকে শুভ Ram Navami র প্রীতি ও শুভেচ্ছা। আজকে বাসন্তী পূজাতে Ram Navami তিথি। আজকে আমি আমার জন্মদিনে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমি আমার দিনটি শুরু করব। খুব ভালো লাগে আজকে আমার জন্মদিনে মায়ের Ram Navami তিথিও পড়েছে। খুব খুশি লাগে। আমি আজকে এখানে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমার দিনটি খুব সুন্দরভাবে শুরু করব। আগামী দিন যেন সুন্দরভাবে চলে, সবাই আশীর্বাদ করবেন। কিছু সময়ের মধ্যেই পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে যাবে। আমরা এখানে এখন পুষ্প নেব ঠাকুরদার কাছ থেকে। সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। খুবই ভালো লাগে আজকের দিনটা। আজকে আমার জন্মদিন, একই সঙ্গে Ram Navami তিথি। সবাই ভিডিওটি শেষ অবধি দেখিও। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করিও। সুন্দর ভিডিও। আজকে এখানে পুষ্পাঞ্জলির পুরো ভিডিও আছে, সবাই দেখতে পারবেন।
সর্বদেবময়ীং দেবীং সর্বরোগ ভয়াপহাং ব্রহ্মেশ বিষ্ণুমিতাং প্রণমামি সদাশিবাং। ঐ নমঃ বৃন্দস্থাং বৃন্দনিলয়াং দিব্যস্থান নিবাসিনী যোগিনী যোগমত্বঞ্চ চণ্ডিকা প্রণমাম্যহম্। ঐ নমঃ ঈশান মাতরং দেবী মিশ্র মিশ্রপ্রিয়া প্রণত অস্মি সদা দুর্গা সংসার নর্ক তারিণী। ঐ ইদং পঠতি স্তোত্রং শৃণুয়াদপি যে নরঃ স মুক্তঃ সর্ব পাপভ্যো মুচ্যতে দুর্গয়া সহ। শুনবৈদ্য চৈত্র মাসের শুক্লপক্ষে মহানবম্যাং তিথৌ, নিজের গোত্র আর নাম কইবা।
ঐ নমঃ আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ্চ দেহি মে। ঐ নমঃ হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশুভং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরপ্রিয়ে। ঐ নমঃ কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানাজ্ঞানকৃতং পাপং দুর্গে ত্বং হর দুর্গতি। এষ সচন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি ওঁ শ্রী বাসন্তী দুর্গাদেব্যৈ নমো নমঃ। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ঐ নমঃ ওঁ শ্রী বাসন্তী দুর্গাদেব্যৈ নমো নমঃ।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। শুভ Ram Navami র প্রীতি ও শুভেচ্ছা সবাইকে আবারও। আগামী দিনগুলো যেন সবার সুন্দরভাবে চলে, সুস্থ থাকেন সবাই, এটাই মায়ের কাছে আমার প্রার্থনা। আগামী দিনগুলো যেন আমিও সুন্দরভাবে চলতে পারি, আশীর্বাদ রাখবেন সবাই। এইভাবে যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।